আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahin Ahamed, Dhaka Polytechnic institute, এবার রানিং স্টুডেন্ট, সপ্তম সেমিস্টার আছি। সো অনেকদিন পর টাইম করে হয় নাই তো, দেন ঈদ ছিল, রমজান ছিল, এরপরে হচ্ছে একটা আন্দোলন ছিল। এখন ভাবতেছি যে আন্দোলনের পর আমরা রাতে ক্লাসগুলো করব, আর দিনে ইনশাল্লাহ আমরা আন্দোলন করব, অবশ্যই আন্দোলন করব, আন্দোলন করতেই হবে ইনশাল্লাহ। সো এরপর হচ্ছে অনেক স্টুডেন্ট আমাকে ফেসবুক প্লাস হোয়াটসঅ্যাপে নক দিছে যে ভাইয়া আমাদের পড়ানোর জন্য। সো তাদের জন্য হচ্ছে কি আমি অলরেডি Offline প্লাস Online দুইটাই কোচিং খোলা হয়েছে। অফলাইনে যারা পড়তে চাও তারা Mirpur বাসী বিশেষ করে তারা একটা মানে সুযোগ, ভালো সুযোগ পাবা, অপরচুনিটি পাইতেছো। কারণ হচ্ছে আমার কোচিং সেন্টারটা হচ্ছে Mirpur এবং কাজীপাড়ার মণিপুর ব্রিজ 193, 94 নাম্বার, 95 নাম্বার পিলারের কাছে, মেট্রো রেলের পিলার, হ্যাঁ মেট্রো পিলার হচ্ছে পিলার নং 295, হ্যাঁ মেট্রো পিলার নং, এটা হচ্ছে শেওড়াপাড়ায় বলতে পারো, শেওড়াপাড়াতে। সো আর যারা Online হয়তোবা অনেকে অনেক দূর থেকে আসে বা ঢাকার অনেক বাইরের স্টুডেন্ট আছে, বিশেষ করে কুমিল্লা Polytechnic, ইভেন রংপুর ইনস্টিটিউটের অনেক স্টুডেন্ট আমাকে মাঝে মাঝে নক দেয়, কথা হয়, তো অনেকে পড়তে চায়, তো তাদের জন্য তো একটা সুযোগ সুবিধা দরকার। তো আমি হচ্ছে কি বেসিক্যালি তোমার জুম অ্যাপের মাধ্যমে Online ক্লাসটা নিয়ে রাখি। তো একটা টাইম দেওয়া থাকে যে 1 ঘন্টা 2 ঘন্টা বা এই এই ক্লাসগুলো এইভাবে সাজানো থাকে, তো তাদেরকে আমি নেওয়া যায়। আর Online প্লাস অফলাইনে আমি তোমার Mathematics 1 ছাড়াও Basic Electricity নেওয়া হয়, আর Physics, যাদের Physics Chemistry থাকছে তাদের জন্য অন্য টিচার দেওয়া হয়, ওই সাবজেক্টগুলো সেই অন্য টিচার করানো হয়। সো যদি তোমরা কোনো আমার Offline প্লাস Online এ ভর্তি মানে কোর্সটা নিতে চাও বা পড়তে চাও, তো আমার পার্সোনাল Whatsapp নাম্বার এই ডেসক্রিপশন ভিডিওতে দেওয়া থাকবে, তোমরা ওইখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপে প্লাস ফেসবুক পেজে নক দিতে পারো। এছাড়াও যদি কোনো তোমাদের এর মানে এই না যে তোমাদের ইউটিউবের ক্লাসগুলো আমি অফ করে দেবো, ইনশাল্লাহ কন্টিনিউয়াসলি দিতে থাকবো। যে যাদের অনেক স্টুডেন্ট আমি দেখছি যে ভাইয়া আমি তো Online বুঝি না, তো তাদের জন্য বললাম Online যদি না বুঝো বা যদি আরো ভালো কিছু চাও, ভালো পড়ে পড়তে চাও, তো আমাকে হোয়াটসঅ্যাপে প্লাস হচ্ছে ফেসবুক পেজের মাধ্যমে নক দিতে পারো। অনেকের কাছে আমার পার্সোনাল ফেসবুক আছে, সেখানেও নক দিতে পারো। তো এরপর পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ তোমাদের সাথে আমার দেখা হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।